আসসালামু আলাইকুম। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো এটার মডেল হচ্ছে Dell Latitude five three one zero two in one. এটা ইন্টেলের I five ten generation. এটার স্পিড হচ্ছে two point two one gigahertz up to four point four zero gigahertz. এটাতে র্যাম হিসেবে ব্যবহার করা হয়েছে এইট জিবি ডিডিআর ফোরের র্যাম এবং এসএসডি পাচ্ছেন এটাতে two fifty six G B S S D. এটাতে পাচ্ছেন ফোর জিবি শেয়ারিং গ্রাফিক্স এবং এটার display size thirteen point three, touch screen X three sixty, উনিশশো বিশ গুণন এক হাজার আশি। এটাতে কিবোর্ড ব্যাকলাইট পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট আছে এবং প্রোডাক্টের পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। প্রোডাক্টটি অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W dot Zara gadget fair, কিংবা আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন, কিংবা আমাদের অফলাইন চাইলে আমাদের শপে এসে দেখে শুনে আপনার প্রোডাক্টটি আপনি বেছে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে জারা গ্যাজেট ফেয়ারের সাথে থাকার জন্য।